থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখেছেন কালারটা কি সুন্দর। মা চাদরের কালার আর এটা অনেকটা একই রকম। হাই গাইজ, আসসালামু আলাইকুম, this is Jannat, চলে এসেছি অ্যানাদার একটি ব্লগ নিয়ে। সো আজকের ব্লগে আমরা হচ্ছে ঈদ স্পেশালে আমাদের ঘরের জন্য টুকটাক কিছু অর্ডার করি। সো সবকিছু যেহেতু তোমাদের সাথে আমরা অল্প অল্প করে শেয়ার করি, তো এই জিনিসগুলো শেয়ার না করলেই হয় না।
এটা কি ভালো কি? নিচে দিলে কিছু হয় না।
তাই হচ্ছে এখন আমরা আনবক্সিং করব এবং সাথে তোমাদের দেখাবো যে আমরা কি অর্ডার করেছি। চলো, তো হচ্ছে আনপ্যাকিং করছি। এইটা তোমরা দেখেই বুঝতে পারবে আসলে আমরা এটা কি এনেছি। এটা হচ্ছে ঘরের, যেহেতু সামনে ঈদ, সে ঈদ স্পেশালে নিজেদের সাথে ঘরকেও তো একটু সাজাতে হয়, তাই না? তাই হচ্ছে অল্প কিছু জিনিস হচ্ছে আপু অর্ডার করেছে। আমিও জানি না কি অর্ডার করেছে, এখন খুললেই হচ্ছে আমি দেখব।
দেখো এটা কি?
তো এটা হচ্ছে হ্যাঁ টেবিল ম্যাট।
টেবিল ম্যাট,
হ্যাঁ, আর এটা
এটাও টেবিল ম্যাট, এটা মানে ওয়াটার প্রুফ ইয়ে
ও আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ টেবিল ম্যাট, মানে ওই যেটা আমাদের টেবিলে বিছানো আছে ওইটার থেকে এটা হচ্ছে কালারফুল, মানে এটার মধ্যে হচ্ছে প্রিন্ট করা, ছবি প্রিন্ট করা।
পলি পলি
এটা তো খুলে লাভ নেই নাকি?
ফুলো।
দা ওটা আগে খুলে নিক, তো মনে ওটা খুলুক।
দেখো এটা কি? এটা কি টেবিল কি? ও ও কি?
এই যে ম্যাট,
সিলিকন পলি।
হ্যাঁ সুন্দর আছে বর্ডার। এটা এটা তো আপনার এটার মধ্যে বর্ডার দেয়া আছে না?
হ্যাঁ
আর এটা হলো শুধুমাত্র প্রিন্ট করা, খালি ফুলের।
হ্যাঁ মানে বিছানো যাবে নিচে
হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর। বিছানার পর বেশি ভালো লাগবে, এখন তো আমার একটা বোঝা যায় না।
সুন্দর, প্রিন্টটা সুন্দর না?
হ্যাঁ প্রিন্টটা অনেক সুন্দর, কালারফুল একবার।
ওখানে একটা কালার।
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে টেবিল, মানে চেয়ারের জন্য।
থ্রি ডি টেবিল
হ্যাঁ
টেবিল এটা চেয়ারের জন্য।
হ্যাঁ থ্রি টেবিল, এগুলো ওয়াশেবল না?
আছে নাই
হ্যাঁ অনেক নরম, সফট অনেক।
মাস্টার বলি নরম সব।
এ টেবিল উপর বিছানোর জন্য না, কিন্তু এটা তো বিছিয়ে মনে হয় রাখতে পারবেন না।
সাদার মধ্যে ওই যে উপরে এই দিতে হবে, ওই পাশে যেটা আছে ওটা দিয়ে দিব।
এই যে এটা দিতে হবে না,
হ্যাঁ
সাদাটাই দিয়ে দিবেন, নাহলে তো এটার কালারটা দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেখছেন, এটা হচ্ছে টেবিলের উপরে ক্লথ, টেবিল ক্লথ আর কি, কিন্তু এটা থ্রি ডি প্রিন্টের। থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখেছেন কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে চেয়ারের কাভার, এই চেয়ারের মধ্যে দেওয়ার জন্য হচ্ছে এগুলা হচ্ছে কাভার, মানে চেয়ারের ওই যে পিছনে যেটা আমরা ঢে মানে দেই, ঢেলান দিয়ে বসি যে, শুধু ওইটার মধ্যে লাগানো যাবে নাকি?
এইগুলো হলো চেয়ারের কাভার। হ্যাঁ ওইটারই
উপরের কাভারটা আর কি। কয় পিসের? ছয় পিসের।
পাঁচ হ্যাঁ ছয়
হ্যাঁ টয় পিস টয়।
হ্যাঁ
ছয় পিস চেয়ারের কাভার, আর একটা হলো টেবিল ম্যাট,
হুম
আর একটা হলো যে ট্রান্সপারেন্ট পলি।
দেখছো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে আমরা ঈদে এটা হচ্ছে দিব। হ্যাঁ, ঈদ উপলক্ষে হচ্ছে আপু এটা অর্ডার করেছে। কাপড়গুলো কিন্তু খুবই ভালো, অনেক সফট।
সফটনেস।
হলো এটা চেয়ারের জন্য। আর হলো একটা হলো আর একটা ছয় টেবিলের।
ছয় টেবিলের এটা, ছয় বড়
হ্যাঁ, এটা হচ্ছে ছয়টা, মানে সবচেয়ে বড়টাই আর কি আপু হচ্ছে অর্ডার করেছে। আপুরটা হচ্ছে চার টেবিলের, বাট এটা ছয় টেবিল, যেহেতু ছয় চেয়ারের ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে ব্যবহার করতে পারবে। দুইটা রেখে দিবে, ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে ব্যবহার। এই যে
বেগুনি অসাধারণ।
খুবই সুন্দর। এই দেখো গাইস, কত বড় হচ্ছে এই টেবিল ক্লথ, মনে হচ্ছে একটা চাদর। এটা একটা চাদরের সাইজেই আপু।
হ্যাঁ, ছয় ছয়।
হ্যাঁ দেখেন, মনে হচ্ছে কি এই ভিডিওতে দেখে মনে হচ্ছে কি আপু যে মনে হয় ফুলগুলো না বাস্তবে উঠে উঠে আসে, যে থ্রি ডি প্রিন্ট যে, এই কারণে মনে হচ্ছে বাস্তবে উঠে উঠে আসছে। আপনার চাদরের কালার আর এটা অনেকটা একই রকম, বিছানার চাদর এটা যে ফ্লোর পর্যন্ত হচ্ছে গিয়েছে, খুবই সুন্দর।
এটা ইউজ করে।
এটা দেওয়ার পর খুবই হচ্ছে ভাল লাগবে। সো দেখতেই পারলেন কি সুন্দর সুন্দর হচ্ছে টেবিল ক্লথ আমরা অর্ডার করেছি।
দেখো
ভিডিওর মধ্যেই কতটা কালারফুল লাগছে, তাহলে বাস্তবে এটা দেওয়ার পর কতটা সুন্দর লাগবে। তো আমিও হচ্ছে একটা পার্সেল এনেছি এনেছি এটা আমার আগের পার্সেলটাই হচ্ছে এটা আলাদাভাবে আবার দেয়া হয়েছে, একটু প্রবলেম ছিল ওটার জন্য আবার হচ্ছে রিটার্ন করা হয়েছে আমাকে। সো এটা খুলে দেখানোর কিছু নাই, এটাই হচ্ছে মেইন, তো এটাই দেখানোর জন্য হচ্ছে আজকের ব্লগটা। তো সবাই আমাদের এই থ্রি ডি প্রিন্টেড টেবিলের চেয়ারের কাভারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
না, এটাও না,
আর আমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, সাথে সাথে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
এই যে এটাও না,
সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
এই দেখো।
আল্লাহ হাফেজ।